সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলে মানুষ মানুষ যেটা মহব্বত করে কয়েকটা কারণে করে। একটা হলো সৌন্দর্যের মহব্বত, বলে কেউ কেউ ভালোবাসে তার সৌন্দর্য দেখা, এত সুন্দর উনি। আবার মহব্বত করে তার মাল আছে, টাকা পয়সা আছে, তার পিছনে ঘুরে লাভ হইব। আসলে সুন্দর কোন, মাল কোন, ভয় কোন, যত স্তর আছে বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা সব স্তরে পুরা পূর্ণিয়ে দিছে, পুরা পুরি দিছে। কিরকম? বলে সৌন্দর্যের কথা যদি বলি, যে কেউ সৌন্দর্যের ভালোবাসে, ওর ওরে মহব্বত করে সৌন্দর্যের কারণে, তাহলে সর্বপ্রথম হক হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা মানুষের কাছে। কারণ আল্লাহ তাআলা দুনিয়ার অর্ধেক সৌন্দর্য দিয়ে বানাইছে ইউসুফ আলাইহিস সালাম রে। ইউসুফ আলাইহিস সালাম রে তুলনা করা যায় চাঁদের লগে, চাঁদের মতো সুন্দর, কিন্তু তার চেয়ে কোটি কোটি গুণ বেশি সুন্দর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলে ওনার কোনো তুলনা নাই, তুলনা ছাড়া সুন্দর, তুলনাবিহীন, তুলনা ছাড়া সুন্দর, এত সুন্দর আল্লাহ তাআলা বানাইছে। তো সুন্দর দিক দিয়ে আল্লাহ রাসূল সবচেয়ে বেশি মহব্বতের অধিকারী। আর হলো গিয়ে কোন সম্পদের দিকটা আল্লাহ রাসূল হক বোকা বাঁকা হয়েছে, ঠিক আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মন চাইছে তখন আসমান থেকে বলে আঙ্গুর এনে খাইছে। সাহাবা কেরাম কইছে যে ইয়া রাসূলুল্লাহ আপনি কি করলেন? আমার মন চাইছে আমি জান্নাত থেকে আঙ্গুর এনে খাইছি। তো উনি দো জাহানের বাদশা আল্লাহ তাআলা বানাইছে, দো জাহানের বাদশা, এই দুনিয়ার বাদশা, জান্নাতের বাদশা, আখিরাতের বাদশা। এর জন্য উনি মহব্বতের হকদার। উপকার, যে যার উপকার করে তারে সে মহব্বত করে যে আমার উপকার আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি উপকার উপকার আমাদেরকে করে নাই, একটু চিন্তা করে দেখেন কি উপকার আল্লাহ রাসূল করে নাই। অন্য অন্য জামানার নবীরা আগের আগের নবীদের উম্মতরা গুনাহ করলে বলে গুনার শাস্তি হাতে লগে লগে দিয়ে দিত, গুনাহ করতে সাথে সাথে দিয়ে দিত, সাথে সাথে শাস্তি পেয়ে যেত। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য দোয়া করছে, আল্লাহ আমার উম্মতরে গুনার কারণে আপনার সাথে সাথে শাস্তি দিয়েন না, এই দুনিয়াতে কোনো শাস্তি দিয়েন না। যদি এই দোয়া না করতো তাহলে আমরা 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 শুক্র বানাই দিত, কুত্তা বানাই দিত আল্লাহ। যে গুণ আমরা করি, আমি আমি নিজে করি, আপনারা না, আমি নিজে করি, আল্লাহ তাআলা এই জমিনই রাখতো না, ধ্বংস করে আগুন জ্বালাই দিত। তো আল্লাহ রাসূল সব দিক দিয়ে হকদার, সব দিক দিয়ে। আল্লাহ রাসূল পাঠাইছে কি কারণে? পাঠাইছে যেই জমিনে চাষাবাদ হয় না, কোন জমিনে যদি চাষাবাদ না হয় ওই জমিনে আগাছা পয়দা হয়, আগা আগাছা আগাছা পয়দা হইলে ওই জায়গায় সাপ, বিচ্ছু, যত হিংস্র জানোয়ার বসবাস করে। আর যেই জমিনে উর্বর জমিন চাষাবাদ করে ওটি হলো উর্বর জমিন, ওটি মানুষে খেদমত করে, মানুষ মেহনত করে, মেহনত করার কারণে বলে ওই জমিন জমিন এখন উর্বর হয়ে গেছে, ফসলাদি হয়। তদ্রূপ মানুষ, মানুষের দিল বলে এই জায়গাটা এই জায়গাটা যখন নষ্ট হয়ে যাব, বলে আমার মুখের বলা, আমার চোখের দেখা, আমার কানের শোনা, আমার হাতের ধরা, আমার পায়ের চলা, বলে সব নষ্ট হয়ে যাবো গা, সব আল্লাহর নাফরমানির ভিতরে চলবো।
আর যখন আমার এই জায়গাটা ঠিক হয়ে যাবো গো, এই অন্তরটা, এই দিলটা, কলব, বাংলায় কয় দিল, ঠিক হয়ে যাবো গা, বলে এই চোখ আল্লাহর হয়ে যাবো গা, এই জবান আল্লাহর হয়ে যাবো, কান আল্লাহর হয়ে যাবো গা, হাত আল্লাহর কুদরত হয়ে যাবো গা। আল্লাহ বলছে যে ওই হাত আমার, ওই চোখ আমার, মানে আল্লাহর জিকিরের খেলাফ, আল্লাহর হুকুমের খেলাফ হাত পাও চোখ কিচ্ছু চলবো না, সব আল্লাহর হুকুমের নবীর তরিকা চলবো। তাহলে যে এই জায়গাটা ঠিক হয়ে যাবো। আল্লাহ রাসূল পাঠাইছে এই দুনিয়ায় এই অন্তরটা ঠিক করার লেগা। যখন এই কলব, এই কলব ঠিক হয়ে যাবো তখন সব ঠিক হয়ে যাবো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এর জন্যই পাঠাইছে। বলে একটা জামানা ছিল যে মানুষের বর্বরতা এত নিষ্ঠুর, এত নিষ্ঠুর, ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলা দুনিয়াতে উঠায় নিছে। তখন অনেকটা সময়, অনেকটা সময় দাওয়াতের কাজ ছিল না। নবীরা এসে মেহনত করছে উর্বর জমিন, উর্বর জমিনের কথা বললাম। তো ওই মানুষগুলা জাহিলাতি, জাহিলিয়াতিতে ভরে গেছে। বলে কন্যা সন্তানটা জীবিত দাফন করে দিত, খারাপ লাগতো। তো যে সন্তান রে দাফন করবে, ওই সন্তান মাটি খুঁজতেছে বাবাই, ওই সন্তান, ওই সন্তান বাচ্চা মেয়ে বলে বাবার গাম মুছাই দিতেছে, তারপরে দিলের ভিতরে দরদ লাগে না, সন্তানদের পুঁতে ফেলছে। এরকম হাজারো ঘটনা। বলে উলঙ্গ উলঙ্গ হইয়া বাইতুল্লাহ তওয়াফ করতো, বাইতুল্লাহর ভিতরে অনেক মূর্তি উঠায় পূজা করতো একটা সময়। যত খারাপ খারাপ কাজ, বলে মানুষের বাইন্দা গোলাম, যারা গোলাম গোলাম ছিল গোলামদেরকে বাইন্দা বলে তীর নিক্ষেপ করতো, কার তীর গিয়ে সোজা ভাবে লাগে, শরীরে লাগে, লাগলে তারা খুশিতে আনন্দ লাভ হতো, মানুষ মরে যেতেছে, মানে কোনো ভুল পরে জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইসা এই মানুষের দিলের পিছনে মেহনত করছে। ওই খারাপ মানুষের দিলের পিছনে মেহনত করার কারণে বলে ওই উর্বর জমিন এই পরিমাণ ভালো হইছে, এই পরিমাণ ভালো হইছে, এখন তাদের নাম নিতে গেলে বলা হয় রাদি আল্লাহ তাআলা আনহু, মানে আল্লাহ তাআলা তাদের উপর রাজি খুশি হয়েছে ওই খারাপ মানুষগুলা যারা ইতিপূর্বে এই গুণাগুলা করছে। মানে নবীর সহবতে থাইকা, যখন নবীর সহবতে ছিল তখন আস্তে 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 খারাপ খারাপ জিনিসগুলো চলে গেছে, ভালো জিনিস ভালো গুণগুলো তার দিলের ভিতরে আসছে। ওই অবস্থায় একজনকে বলছে বসো, বলে মসজিদে নববীর বাইরে একটা সাহাবী ছিল, আইতা ছিল, ওনার কানে আল্লাহ রাসূলের আওয়াজ গেছে বসো, উনি সাথে সাথে বাইরেই রোদ্রের ভিতরে বালুর উপরে বসে বসে। নবীজি বয়ান শেষে কইতেছে তুমি ওখানে বসছো কেন? তোমার কোনো বসতে বলিনি, তোমার তো বলছিল ভিতরে যে লোক ছিল ওরা বলছি বসতে। বলে ইয়া রাসূলুল্লাহ আপনার কথা যেন আমার কানে এসে বসো, তখন আমার চিন্তা করার সময় ছিল না যে আপনি কারে কইছেন, আমি সাথে সাথে বসে গেছি। এই পরিমাণ মানত। আবু জাহেল যখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এই কথা বলল যে এই আবু বকর শুনছো, বাইতুল মুকাদ্দাস, মেরাজ, ফিলিস্তিন, মেরাজ, সাত আসমান, সাত পার পার আল্লাহর আরশে গেছে, দেখা করছে, কথা কইছে, এটা কি সত্য?
বলে নবী যখন
তুমি বিশ্বাস করো? আবু বকর বলছে এই কথা কি আমার নবী বলছে? কয় হ্যাঁ। বলে নবী যদি বইলা থাকে তাহলে অবশ্যই সত্য। বলে আমি আবু বকর দেখতেছি এটা কালো, আমার চোখে দেখতেছি কালো, কিন্তু নবী যদি কয় এটা সাদা, তা আমার দেখা মিথ্যা, নবীটা সত্য। বলে এই পরিমাণ মানছে, এই পরিমাণ ভালো হয়ে গেছে। বলে ওমর বলে কল্যাণ তো যেতেছিল নাউজুবিল্লাহ, বলে ওই উমর কি দামি হয়েছে, কি পরিমাণ দামি হয়েছে উমর। বলে আল্লাহ রাসূল বলছে যদি আমার পরে নবী হইতো তাহলে একমাত্র ওমর আল্লাহ, ওমরের এই যোগ্যতা ছিল নবী হওয়ার, আল্লাহ তাআলা আমরা বানাইতো। তো আমরা বেশি বেশি বলে আমলে জুড়ে থাকি, যে জায়গায় গেলে আমার দিল, এই দিলটা ভালো হয়ে যাবো গা, এই দিল পরিষ্কার হয়ে যাবো গা। বলে সারা দুনিয়াতে এক জবরদস্ত মেহনত চলছে এই দিলটা ঠিক করার লেগা। সারা দুনিয়ার ভিতরে যত সংগঠন আছে, বলে কোন সংগঠন এরকম নাই সারা দুনিয়া ব্যাপী, সারা পৃথিবী ব্যাপী, বলে একটা সংগঠনই আছে, বলে এটা হচ্ছে দাওয়াত তবলিগের মেহনত। বলে Africa, Ethiopia, Indonesia, America, Japan, London, পৃথিবীর আনাচে কানাচে যত দেশ আছে প্রত্যেকটা দেশে প্রত্যেকটা জায়গায় দাওয়াত তবলিগের মেহনত চলতেছে। বলে মানুষের দিল ঠিক করা ভালো। আমরা আমরা ইনশাল্লাহ এই মেহনত জুড়ি, প্রত্যেকটা মসজিদে আমল হয়, মেহনত হয়, আল্লাহ রাস্তায় সময় লাগাইতেছে মানুষ, আমরা আল্লাহ রাস্তায় সময় লাগাই, লম্বা লম্বা সফর করি, বলে আল্লাহ তাআলা আমার মহব্বত পয়দা হয়ে যাবো, আমার এই দিল ঠিক হয়ে যাবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে লম্বা লম্বা আল্লাহ রাস্তায় সফর করার তৌফিক দেন, সারা দুনিয়াতে সফর করার তৌফিক দেন, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। ওলামা একরামের পাশে থাইকা, ওলামা একরামরে চোখের মনি বানাইয়া আমরা ইনশাআল্লাহ সবকিছু করব, তবলিগের মেহনত, চলাফেরা সবকিছু ওলামা একরামদের সাথে রেখে, ওলামা একরামের পিছনে পিছনে থাইকা।